يتفكرون.
صدق الله مولانا العظيم.
সভাপতি মহোদয় বলেছেন, আমাদের অতিথিবৃন্দ বলেছেন। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন।
সম্মানিত বিশেষ অতিথি, দিনাজপুর জেলার সুযোগ্য জেলা প্রশাসক, জনবান্ধব মুক্ত এবং দিনাজপুরকে সুন্দর করবার প্রত্যয়ে যিনি দিন রাত কাজ করে চলছেন।
আমার সামনে উপবিষ্ট আছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান সহ।
তারপরেও আমাদের এলাকার উনি একজন বিশেষ কৃতি সন্তান, ওনার জন্য আমরা সবাই দোয়া করব, ওনার ভবিষ্যৎ জীবন যেন আরো সুন্দর হয়।
হোসেন, স্কিম পরিচালক, এসইডিপি, প্রফেসর শাহনাজ পারভীন কাজল।
বলে এক ভাগ প্রতিভা আর 99 ভাগই কঠোর পরিশ্রম। খুব বেশি মেধার তারতম্য নেই। কুমিল্লার 6-7 হাজার ব্ল্যাকবোর্ড, একটা হোয়াইট বোর্ড বানাবো, একটা ব্ল্যাকবোর্ড বানাবো। এই জায়গায় সপ্তাহে ইউএনও সাহেব যদি ডাকে, আমাকে যদি ডাকে, সপ্তাহে একদিন এখানে এসে আমরা 2 ঘন্টা আপনার স্কুলের পরে, কলেজের পরে আমরা লেখাপড়া নিয়ে আলোচনা করতে পারি, আপনারা চাইলে। লেখাপড়া সবচেয়ে সবচেয়ে সহজ জিনিস।
আমাদের স্নেহের ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকাবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধি, সাংবাদিকবৃন্দ এবং আমার অন্যান্য সুহৃদ যারা আছেন, আসসালামু আলাইকুম। আমি বিশ্বজনীন হতে পেরেছি। আমি একজন universal. That is the main thing. আমরা গার্জিয়ান, অধিকাংশ গার্জিয়ান চাই এবং যেটা জেলা প্রশাসক মহোদয় যে আমাদের অভিভাবকদের সবারই লক্ষ্য থাকে, ইচ্ছা থাকে যে আমার সন্তানটা একটা ডাক্তার হোক, দুটো সন্তান হলে যে একজন ডাক্তার হোক, একজন ইঞ্জিনিয়ার হোক। কেউ কিন্তু বলে না যে আমার ছেলেটা লেখাপড়া শিখে একজন উদ্যোক্তা হোক। কেউ বলে না আমার ছেলে মেয়েটা লেখাপড়া শিখে একজন শিক্ষক হোক।
পড়াবেন কম, বুঝাবেন বেশি। পড়াবেন কম, চর্চা করাবেন বেশি। পড়াবেন কম, চর্চা করাবেন বেশি। আপনার প্রত্যেক ছাত্র ডক্টর কুদরতি হুদা হয়ে যাবে। আপনার প্রত্যেক ছাত্র ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হয়ে যাবে। আমি অনেক লম্বা কথা বললাম। এখানে যে সকল মা বাবা রয়েছে, তাদের উদ্দেশ্যে আমার দুটি কথা। দয়া করে ছেলে মেয়েদের হাতে টাকা দেবেন না। দেশে ভয়াবহ অবস্থা, মাদক ধূমপানের দেশটা ঢেকে গেছে, ছেয়ে গেছে। আমি জেলা ম্যাজিস্ট্রেট, জেলা প্রশাসক, এই কথা বলা অপরাধ, কিন্তু আমি কি করব, কি করব? আমার 10 জন ম্যাজিস্ট্রেট দিয়ে 35 লক্ষ মানুষকে পাহারা দেওয়া সম্ভব? সম্ভব না। এই জন্য ছেলে মেয়েদের হাতে টাকা দেওয়া বন্ধ করে দেন, এক নাম্বার। 2 নাম্বার কাজ হলো বেলা ডোবার পরে আল্লাহর দোহাই, ভগবানের দোহাই, আপনার বাবার দোহাই, এদেশের সরকারের দোহাই, বেলা ডোবার পরে আপনার ছেলে মেয়ে ঘরের বাইরে যাবে, মাদক এমনি দূর হয়ে যাবে। আর 4 নাম্বার আপনাকে অনুরোধ করব, দয়া করে ছেলে মেয়ের সঙ্গে রাতে এবং সকালে, তাও যদি সম্ভব না হয় প্রতি রাতে দিনে একবার ভাত খাবে, তাহলে ছেলের চোখ লাল কেন, মেয়ের সঙ্গে ছেলে মারামারি করে কেন, এটা বোঝা যাবে। আমি অনেক লম্বা কথা বলে ফেললাম। গরুর আকার এইরকম, বুঝতে পেরেছেন কিনা? আর একজন বলবে গরু ঘাস খায়, আর একজন বলবে গরু ঘাস লতা পাতা খায়, আর একজন বলবে গরু খৈল ভুসি এগুলো খায়। এক জায়গায় জোড়া দিলে রচনা হয়ে গেল। বুঝতে পেরেছেন কিনা? আমি অনেক কথা বলে ফেললাম।
হচ্ছে আমাদের মতো এরকম একটা ছোট জায়গায় যে কোথায় তার ক্যারিয়ার ভালো হবে, সিনেমা নিয়ে তার খুব উৎসাহ, সে তাকে পাঠাই দিয়েছে এখানে একটা লেখাপড়া করে তাকে পাঠাই দিয়েছে ফ্রান্সে, যাও তুমি ওখানে ওই সিনেমা নিয়ে ডিগ্রি করে আসো। এটা খুবই একটা রিস্কি সিদ্ধান্ত, কিন্তু
বাক্য রচনা করতে পারে। একজন বলবে গরুর দুটি কান আছে, আর একজন বলবে গরুর চারটি পা আছে। পৃথিবীতে 3 লক্ষ রকমের পেশা রয়েছে, এর মধ্যে সবচেয়ে আরামের পেশা হলো চাকরি। সে চাকরি হোক শিক্ষকতা হোক অন্য, 3 লক্ষ রকমের পেশা আছে। ওই বাদাম বেচা এটা একটা পেশা। তোমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে তুমি কি বাদাম বিক্রি করবে নাকি বাদাম কিনবে, তুমি কি সবজি বিক্রি করবে না সবজি কিনবে, তুমি গরুর মাংস বিক্রি করবে নাকি গরুর মাংস কিনবে। করতে লাগে সর্বোচ্চ 10 মিনিট, আমি বহুত বাদি ধরে 10 মিনিটে করেছি। বুঝতে পেরেছেন কিনা স্যাররা? তাহলে 1 নম্বর কাজ হলো ব্ল্যাকবোর্ডে রং করবেন। 2 নম্বর কাজ, দয়া করে দয়া করে চক ডাস্টার ব্যবহার করবেন। সম্মানিত নির্বাহী প্রকৌশলী, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর দিনাজপুর, মঞ্চের সামনে উপবিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানের
এখানে আসলে মূলত আমাদের আজকের প্রোগ্রামটি হচ্ছে এই শিক্ষার্থীদের নিয়ে। এই জন্য আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে
2,05,000। পুরো ইউরোপ মহাদেশে 47টা দেশে 2,05,000 শিক্ষা প্রতিষ্ঠান নাই। বুঝতে পেরেছেন কি? এখন আমাদের ছেলেমেয়েরা স্কুলমুখী নয়, তারা কলেজমুখী নয়, ক্লাসমুখী নয়, তারা বাহিরে। আমি আপনাদেরকে অনুরোধ করবো স্যার, ধুতরা ফুলের উপরে মৌমাছি বসে না।
মৌমাছি ওই যে ছোট্ট লিচু ফুলের, লিচুর ফুল, আমের মুকুল, ছোট্ট সরিষার ফুল, সেখানে মৌমাছি ভন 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 করে, কিন্তু ধুতরা ফুলে বসে না। কারণ কি? ধুতরা ফুলে মধু নাই।
কিন্তু আমার মনের অনুভূতি অনেক সুন্দর। তারপরে আজকে যিনি আমাদের এলাকার কৃতি সন্তান, উনি সম্পর্কে আমার ভাইয়াও।
সহযোগিতা করেছে আমাকে এগিয়ে যাওয়ার পথে, আমাকে অনেক কনফিডেন্স প্রদান করেছে এবং নিজেকে অনেক কনফিডেন্ট মনে করেছি আমার লাইফে এগিয়ে যাওয়ার পথে। তো এই ধরনের অনুষ্ঠান আমি আশা করব আগামীতেও অনেক আয়োজন করা হবে এবং আমি আশা করব যে আমরা আজকে আশা করবো এই ধরনের অনুষ্ঠানগুলো আগামীতেও অবশ্যই হবে এবং আমাদের যারা।